ছোট মাছ খেতে আপনাদের কার কার ভালো লাগে? আমার কিন্তু খুব বেশি একটা ভালো লাগে যে তেমন বলবো না, আবার খুব বেশি খারাপ লাগে তেমনও না। রান্না করলে খাওয়া হয় এই আর কি। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আর সেটা হচ্ছে সেদিন আমি ছোট মাছ রান্না করছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আর সারাদিন কি কি করছি না করছি একটু ছোটোখাটো জিনিস আপনাদের সাথে শেয়ার করব। খুব বেশি বড় হবে না ভিডিওটা, আপনারা একটু দেখবেন। আর ফার্স্টে হচ্ছে আমি যে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি কুচি কুচি করে, তারপর বিভিন্ন সবজি কাটবো। পেঁয়াজগুলো কাটা শেষ হলে আমি পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি, তাই কাটাকুটিটা একটু বড়ই হবে, সেটা কিছু করার নেই। আর তারপর হচ্ছে আমি এখানে বিভিন্ন শাকসবজি, শাকসবজি বলতে বিভিন্ন সবজি ইউজ করছি, কাঁচামরিচ ইউজ করছি। কাঁচামরিচ আমি যে কতভাবে কাটছি তার কোনো ঠিক নাই, দুইটা দুইটা স্টাইলে কাটা হয়েছে। টমেটো ইউজ করছি, তারপর হচ্ছে আপনার বেগুন দিছিলাম, যেহেতু ছোটো মাছ আমার বেগুন সবজিটা খুব ভালো লাগে, বেগুন টমেটো, তারপর হচ্ছে আর কি ছিল যে পেঁয়াজ ছিল, এগুলো দিয়ে হচ্ছে আমি একটা ছোট মাছ সেদিন আমার আসলে কি করব কি রান্না করব ভাবতেছিলাম, আর ভাবতেছিলাম যে কিছু একটা রান্না করি, তখন আমি ভাবলাম যে এই রেসিপিটা ট্রাই করি। তো আমি অল্প পরিমাণে ছোটো মাছ নিচ্ছিলাম, আর এই যে বিভিন্ন সবজি দেখতে পাচ্ছেন আপনারা, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, এই হচ্ছে কাঁচামরিচ দিয়েছিলাম, সব কিছু দিয়ে মশলাটা দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর হচ্ছে লবণ পরিমাণ মতো স্বাদ মতো দিয়ে আমি কিছু মাছ কেটে রাখছিলাম সেগুলো উপরে দিয়ে দিচ্ছিলাম। এই যে তারপর আমি এগুলো সবগুলো তেল দিয়ে আমি সবগুলো মেখে টেখে নিব, একটু পানি ইউজ করলাম, এই যে দেখতেছিলাম সব মেখে নিছি। আর হচ্ছে শেয়ার করব আজকের ওয়েদারটা। দেখেন আজকের ওয়েদারটা কি অবস্থা। আজকে সকালবেলা আমি তো উঠা একবারে মানে তাকায় আমি সেরেছি, এত পরিমাণ কুয়াশা কিসের জন্য। সারাদিন কিন্তু দেখেন কি পরিমাণ গরম লাগে, এখনও কি পরিমাণ গরম, সারাটা দিন ছিল, রাতের বেলায় কি পরিমাণ গরম ছিল, কিন্তু এখন দেখেন মানে সকালবেলা কি পরিমাণ কুয়াশা। এটা আপনার নয়টা দশটা পর্যন্ত ছিল, মানে এত কুয়াশা ছিল, আমি তো অবাক যে সবার বাসার ওইদিকে কি কুয়াশা নাকি, যারা গ্রামে থাকেন তাদের কি অবস্থা, আমরা তো ঢাকায় থাকি তাই অবস্থা। কিন্তু শীত কিন্তু তেমন একটা ছিল না, বাহিরে একটু শীত টিত দেখাইতেছে, ওয়েদারটা এই আর কি শীত চলে গেছে। আর এই যে সকালবেলা আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব ডিম ভাজি। আমার আমার নতুন একটা আমাদের বাসায় নতুন একটা চুলা কেনা হয়েছে, ইলেকট্রনিক চুলা। সে কালকে রাতে আমাদের বাসায় সবাই যে কিনে নিয়ে আসছে, আমি অবশ্য আনফর্চুনেটলি যাইতে পারিনি, তবে আমি বিভিন্ন আর এই যে এই ডিমটা আমার আব্বু ভাজতেছিল, আর আমি চুলাটার সাথে শ্যুট করতেছিলাম।
কি সবকিছু। আর কিছু তো শেয়ার টেয়ার করছি বাসায় সবার সাথে, কোনটা ভালো হবে কি।
আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবার ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার দিবেন, অ্যান্ড thanks for watching.